সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি। আপনারা যদি এই মুহূর্তে ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আপনাদের সুবিধার্থে ভিডিও ডিসক্রিপশন বক্সে দুইটা গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, একটা হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, সেখানে জয়েন করে আরো নতুন তথ্য পেতে পারেন। আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে নিশ্চিত বুঝতে পেরেছেন কোন বিষয়টি নিয়ে আলোচনা করব। সেটা হলো যে অফার লেটার, ইনভাইটেশন বা ওয়ার্ক পারমিট আসলে কি আপনি রাশিয়াতে আসতে পারবেন কিনা। এটার অনেক প্রশ্ন এসেছে আমার কাছে, তাই এটা নিয়ে আজকের ভিডিও। আপনার কাছে যদি ইনভাইটেশন বা অফার লেটার বা ওয়ার্ক পারমিট এসে থাকে তাহলে আপনাকে বুঝতে হবে যে আপনি রাশিয়াতে আসার জন্য 50% এলিজেবল হয়েছেন, আরও 50% এম্বাসি আছে। এখন আপনাকে এম্বাসি ফেস করতে হবে এবং ওয়ার্ক পারমিটটা অরিজিনাল কিনা এটা চেক করতে হবে। দ্বিতীয় কথা হলো আপনার ইনভাইটেশনটা সঠিক কোম্পানি থেকে আসছে কিনা এটা চেক করতে হবে। দেন আপনি ভিসা পাওয়ার পরে আপনার ম্যান পাওয়ার হবে, ম্যান পাওয়ারে এই ওয়ার্ক পারমিট ইনভাইটেশন দুটোই লাগবে। দেন আপনার 3 দিনের একটা ট্রেনিং লাগবে, হ্যাঁ, নিজস্ব জেলার টিডিসি থেকে, এবং আপনার ফিঙ্গারিংয়ের একটা কপি লাগবে, প্লাস মেডিকেল টেস্ট লাগবে। সো এই যে এত কিছু লাগবে, এটার মধ্যের কথাটা হলো যে আপনি অনেকেই আমাকে প্রশ্ন করেছে, ভাই আমার তো ওয়ার্ক পারমিট হয়ে গেছে, আমি রাশিয়াতে আসতেছি, ভাই আমার তো ইনভাইটেশন হয়ে গেছে, আমি তো রাশিয়াতে আসতেছি। এটা কিন্তু আসলে সত্য কথা না যে আপনার ইনভাইটেশন বা ওয়ার্ক পারমিট হলে আপনি রাশিয়াতে আসতে পারবেন। এটা বাস্তবতা, আপনাকে মেনে নিতে হবে। কেন ওয়ার্ক পারমিট হয়েছে, আপনি এম্বাসি থেকে ভিসা পাননি, তার কিছু কারণ হচ্ছে যে আপনি কোন কোম্পানিতে আসতেছেন সেই কোম্পানিটার নাম সঠিকভাবে জানেন না, আপনার স্যালারি কত এটা আপনি সঠিকভাবে জানেন না, এবং আপনি কি কাজ করেন। এই তিনটা প্রশ্ন, বেসিক যে তিনটা প্রশ্ন, এই বেসিক তিনটা প্রশ্ন আপনি বলতে পারেননি অ্যাম্বাসিডরের কাছে। সো আপনাকে কখনো কোনোভাবেই তারা ভিসা দিবে না, এটা আপনাকে মাথায় রাখতে হবে। রাশিয়ার ইনভাইটেশন বা ওয়ার্ক পারমিট পেয়েছেন, সেটা আসলে অরিজিনাল না ডুপ্লিকেট, এটা আপনাকে সর্বপ্রথম নজর রাখতে হবে। আমি অনেকবারই বলেছি যে আপনার যদি রাশিয়ার ওয়ার্ক পারমিট পান, এটা আসলে চেক করে নেওয়াটা জরুরি, কেননা টাকা পয়সার লেনদেনের অনেকগুলো বিষয় থাকে। হ্যাঁ, আমরা মানে আবেগে আপ্লুত হয়ে ওয়ার্ক পারমিট এসেছে, টাকা দিয়ে দাও, হ্যাঁ 25 দিনের মধ্যে ভিসা হয়ে যাবে, গত মাসে তোমার ফ্লাইট দিয়ে দিব, এই ধরনের যে কথাবার্তা, এই কথাবার্তাতেই কিন্তু আমরা টাকা পয়সা দিয়ে দিই। হ্যাঁ, সো আসলে এইটা কিন্তু আমাদের দিক থেকে বা আমাদের চিন্তা শক্তি থেকে ভুল ধারণা, আসলে এটা ঠিক না। আপনাকে যাচাই বাছাই করেই টাকা পয়সা দেওয়া উচিত। হ্যাঁ, রাশিয়ার অনেক বড় বড় কোম্পানি, আমি যেমন ধরেন সিনোপেক কোম্পানি আপনার হচ্ছে যে 650 বা 700 লোক নেবে বাংলাদেশ থেকে, কমস গ্রুপ আছে, হ্যাঁ, তারপর হাইসেন্স গ্রুপ আছে, আরও অন্যান্য কিছু প্রতিষ্ঠান আছে যারা রাশিয়ার সমসাময়িকভাবে কাজ করে যাচ্ছে। তবে একটা বিষয় হচ্ছে, এখানে কিছু দালাল চক্র তারা ওয়ার্ক পারমিট এবং ইনভাইটেশনের ব্যবসা করতেছে। যেমন একটা কোম্পানির সঙ্গে তারা যোগাযোগ করে বলল যে আমি তোমাকে পার ইনভাইটেশন বা পার ওয়ার্ক পারমিটে $150 বা $200 পে করব, তুমি আমাকে অরিজিনাল একটা ওয়ার্ক পারমিট ব্যবস্থা করে দিবে বা তোমার কোম্পানি থেকে। সো ওই ওয়ার্ক পারমিটটা আপনার পর্যন্তই, আপনি কিন্তু কি করতে পারবেন না, রাশিয়াতে আসতে পারবেন না। সো এই জায়গাগুলো থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে। এখন আমার গ্রুপে অনেকেই আছে, বিভিন্ন ধরনের প্রশ্ন করে, সকল প্রশ্নের তো আসলে অ্যান্সার করা যাবে না। তো আমি ভিডিওতে একটা কথা বলবো যে ওয়ার্ক পারমিট হলেই যে আপনি রাশিয়াতে আসতে পারবেন এটা সত্য না, ইনভাইটেশন হলেই যে আপনি রাশিয়াতে আসতে পারবেন এটা সত্য না। এই ওয়ার্ক পারমিট, ইনভাইটেশন, কোম্পানির চাহিদাপত্র এবং বাংলাদেশের যে এজেন্সির মাধ্যমে দিয়েছেন তার কিছু করণীয় এবং অ্যাম্বাসি আপনার 50%, এই টোটাল বিষয় নিয়েই হচ্ছে যে আপনার রাশিয়াতে আসা বা গমন করা। এই টোটাল প্রসেসের সময় লাগে 5 মাস বা 4.5 মাস থেকে 5 মাস, কেউ 3 মাসের কথা বলে, কেউ 2 মাসের কথা বলে। এইটা আসলে ভুল চিন্তাধারা বা 3 মাসের মধ্যেই আমি তোমাকে রাশিয়া পাঠিয়ে দিব, এই চিন্তাগুলো হচ্ছে যে আমাদের বিবেককে প্রশ্ন করবেন। যে অতি লোভ দেখাবে, বেশি টাকার প্রলোভন দেবে, আপনি মনে করবেন সে একটা বাটপার, আপনি তার প্রলোভনে কখনো পড়বেন না এবং পড়লে হয়তোবা আপনি কিছুটা ক্ষতিগ্রস্ত হবেন। হ্যাঁ, সো আমি আপনাদের অনুরোধ করব এই ধরনের কোনো প্রস্তাবনায় আপনারা আসবেন না বা পড়বেন না। আচ্ছা, যাই হোক, আমি আজকের এই ভিডিওতে 3টা বা 4টা পার্টে ভাগ করব, প্রত্যেকটা পার্টে বিভিন্ন আলোচনা করব, আপনারা প্রত্যেকটা ভিডিও দেখবেন। হ্যাঁ, আপনি প্রথম কথা হলো, আমি আবারও বলি, ইনভাইটেশনটা অরিজিনালভাবে চেক করে নেবেন, ওয়ার্ক পারমিটটা অরিজিনালভাবে চেক করে নেবেন, দেন আপনি অ্যাম্বাসি ফেসে যাবেন। হ্যাঁ, সো আমি এই চেকের বিষয়ে অনেকগুলো ভিডিওতে বলেছি, হ্যাঁ, বিগত ভিডিও আপনারা দেখবেন। তারপরে আবারও আমি এক্সপ্লেনেশন দিই। রাশিয়াতে যদি কেউ থাকে তাকে দিয়ে আপনি যে পোর্টালে আছে সেই পোর্টাল থেকে যদি বের হয় তাকে দিয়ে চেক করে নিতে পারেন, অথবা আলাদা পোর্টালে কেউ থাকে, সামান্য কিছু কস্ট লাগে, তাকে দিয়ে আপনি চেক করে নিতে পারেন। দ্বিতীয় কথা হচ্ছে যে আপনি ইমেইলের মাধ্যমে, প্রত্যেকটা ইনভাইটেশনে একটা ইমেল থাকে, সেই ইমেইলের মাধ্যমে আপনি চেক করতে পারেন। 5 কর্মদিবসের মধ্যে তারা আপনাকে কি দিবে, অ্যান্সার করে দিবে। 3 নম্বর যে বিষয়টা হচ্ছে যে আপনার যদি work permit, not a offer letter বা ইনভাইটেশন, আপনার যদি ওয়ার্ক পারমিট থাকে, ওয়ার্ক পারমিটটা আপনি অ্যাম্বাসি থেকে চেক করে নিতে পারেন। যাই হোক, অনেকগুলো কথা বললাম, কথা বলার মধ্যে যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ছোট ভাই মনে করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সুস্বাস্থ্য ও দীর্ঘ কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।